নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। এই চিংড়ি মাছ তোমরা কিন্তু সবাই খেয়ে থাকো, কিন্তু তোমরা কিন্তু চিংড়ি মাছের মাথাটাকে ফেলে দাও। কিন্তু আজকে আমি এই চিংড়ি মাছের মাথারই একটা রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা আমি বাজার থেকেই কিনে এনেছি। তো চলো প্রথমে এই চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে এই চিংড়ি মাছের মাথাগুলোকে ছাড়ানো যাক। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার আমি এই চিংড়ি মাছের মাথাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে এইভাবে সমস্ত চিংড়ি মাছের মাথাগুলোকে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের মাথাগুলোকে চিংড়ি মাছ থেকে ভালো করে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। এই যে সমস্ত চিংড়ি মাছের মাথাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো চলো জলে ধুয়ে নেওয়া যাক। এই যে চিংড়ি মাছের মাথাগুলোকে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত চিংড়ি মাছের মাথাগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছের মাথাটাকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছের মাথা বাটা করতে লাগবে চিংড়ি মাছের মাথা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো লাগবে চিংড়ি মাছের মাথা বাটা করতে। ওইদিকে রান্নার জোগাড় প্রায় হয়ে গেছে, তাই আমি এইদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, তাই আমি এবার উনুনের ওপর কড়াইটাকে বসিয়ে দিলাম। এবার এই কড়াইটা একটু গরম হবে কিছুক্ষণ ধরে। কড়াইটা গরম হয়ে গেছে, তাই আমি এবার এই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা একটু গরম হবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এবার এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা ও রসুন। এই যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের মাথাগুলোকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিট ধরে এই চিংড়ি মাছের মাথাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পাঁচ মিনিট ধরে এই চিংড়ি মাছের মাথাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তাই আমি এবার এই চিংড়ি মাছের মাথাটাকে নামিয়ে নিচ্ছি।
আগে থেকে ভেজে রাখা এই চিংড়ি মাছের মাথাটাকে এবার শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, তোমাদের যদি মিক্সি থাকে তাহলে তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু আমি এখানে শিলনোড়াতেই বেটে নিচ্ছি। এইভাবে সমস্ত চিংড়ি মাছের মাথাটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। চিংড়ি মাছের মাথাটাকে অবশেষে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা বাটা হয়ে গেছে। তাই আমি এবার বাটিতে তুলে নিচ্ছি। এই যে বাটিতে তুলে নিলাম। আজকে আমি ওকে দেবো, ওকে বলবে যে এই রেসিপিটা কেমন হয়েছে। এই যে ওকে আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি চিংড়ি মাছের মাথা বাটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি আমার একটা রেসিপি আরো দেখতে চাও, Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।